হ্যালো গাইস, চলে আসলাম আমরা নতুন ভিডিওর সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা চললাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে মাননীয় একটা সেমিনার আছে, তো ওখানে নেমে নেমে আমরা প্রথমে খেয়ে নিলাম কচুরি সবাই মিলে। আর ভুলসের তো খুব খিদে পেয়েছিল। আর তারপর আমরা চললাম হোটেল হাভেলিতে, ওখানেই ছিল মামনির সেমিনারটা। ওখানে নেমে নেমে আমরা প্রথমে কটা ছবি তুলে নিলাম আর তারপর চললাম ভেতরে। ভেতরে গিয়ে গিয়ে মা মেকআপ করতে বসে গেছে, এধারে আন্টিরাও মেকআপ করতে বসে গেছে। বেলডাঙ্গা থেকে কৃষ্ণনগর যেতে প্রচুর জার্নি হয়েছে বলে কেউ মেকআপ করে বাড়ি থেকে করে যায়নি। তো ওখানে গিয়ে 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 যে যা সিটে বসে যায়।
আমরা তো
তো ওখানকার ম্যানেজমেন্টের লোকরা বললো যে প্লিজ আপনারা একটু বাইরে যান, welcome video করা হবে। তো সেই জন্য আমরা সবাই বাইরে যাই আর তারপরে welcome video করে, তো তার সাথে একটা গোলাপ দিয়ে আমাদেরকে সবাইকে welcome করে। ওখানে গিয়ে গিয়ে ভদলুজের খুব বোরিং ফিল হয়, তো সেই জন্য বললো দিদি চ কটা রিলস করে আসি। তো আমরা রিলস করতে গেলাম। তো সেই সব রিলসগুলো তোমরা ইনস্টাগ্রামে আমাকে যা যারা ফলো করো তারা অবশ্যই দেখতে পেয়েছো হয়তো। আর তোমরা আমার ভিডিও যারা কন্টিনিউ দেখো তারা অনেকেই জানো যে আমার বোন অনেক ধরনের মুখের অঙ্গি ভঙ্গি করতে জানে, তো সেই সবই করছে। আর তাই করতে করতে যে বিরিয়ানি চলে এসেছে। সত্যি কথা বলতে কি বিরিয়ানিটা আমার খুব হয়নি বললেই চলে।
একটা পছন্দ
তো সেই জন্য মামনিকে আমি অনেকবার বায়না করার পর মামনি আমাকে নিয়ে চলে গেলো মাদারহাটে। আর আমার অনেকদিনই ইচ্ছা ছিল সেখানে যাওয়ার, আগে অনেকবার যাওয়ার চেষ্টা করেছি কিন্তু যতবারই যেতে চেয়েছি ততবারই বাধা পড়েছে। তো এবার আমি মামনিকে বলেছি এবার আমি যাবই, তো সেই জন্য মামনি আমাকে নিয়ে চলে গেল। আর ওখানে গিয়ে গিয়ে দেখছি ভুদলুস মৌরি নিচ্ছে কার জন্য, তার একমাত্র জামাইবাবু প্রসেনের জন্য। তো ওখানকার ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু এত সুন্দর, মানে আমি ভাবতে পারিনি।
জন্য।
আমি যতবারই দেখেছি, ফোনে দেখেছি, গুগলে সার্চ করে দেখেছি, কিন্তু ওখানে গিয়ে বুঝতে পারলাম সত্যি দারুণ জায়গা, দারুণ। তো আমি সবাইকে বললাম যে তোমরা কী কী খাবার তাড়াতাড়ি অর্ডার দাও। তো ওরাও বলছে না তোর যা ইচ্ছা তুই অর্ডার দে। আরে বাবা, সবার পছন্দ তো একরকম না, সবার পছন্দ আলাদা রকম হতে পারে। তো কী করবো, আমি আমার পছন্দে অর্ডার দিয়ে দিলাম।
এমনিতে সবার পেট ভর্তি ছিল অল্প করে বিরিয়ানি খেয়ে, সেই জন্য সবাই মিলে বললো যে অল্প কিছু অর্ডার দে। তো আমি সেই মতো অল্প কিছুর মধ্যে অর্ডার দিয়ে দিলাম। আর তার মধ্যে মামনি বলল যে পুরোটা ঘুরে দেখা।
অনেকটা বড় এরিয়া, অতটা তো ঘুরে দেখানো সম্ভব না, তো আমি যেটুকু পেরেছি সেটুকুই দেখিয়েছি। আর সত্যি কথা বলতে কি প্রচণ্ড ভিড় ছিল, তো সেই রকম করে দেখানো আমার পক্ষে সম্ভব ছিল না। তো যেটুকু আমরা পারলাম সেটুকুই দেখে নাও। আর তার মধ্যে মধ্যে কিছু কিছু জিনিস একটা দারুণ দারুণ দেখতে পাবে। এই দেখো জামাল কুদু, যেখানেই যাবে সেখানেই নাচবে।
ওই
সব জামাল কুদু নাচ করতে করতে দেখছি আমাদের খাবার চলে এসছে। তো আমি মামনিকে বললাম তুমি খাবার সবাইকে সার্ভ করে দাও। মা বলছে না না তুই কর, তুই যখন অর্ডার দিলি তুই সবাইকে সার্ভ করে দে। তো আমি সবাইকে দিয়ে দিচ্ছি। আর ভুদলুস বলছে দিদি আমাকে একটু বেশি করে দে, বেশি করে।
আর
ওই যে তোমরা জানোই আমার 10টা না 5টা না একটাই মাত্র বুনু, ওকে না খাওয়ালে।
এদিকে।
এদিকে তো আমরা খেতে ব্যস্ত, আর ওদিকে দেখছি মামনি তার ছোটো মেয়ের জন্য জুস অর্ডার করেছে, তো সেটা খেতে ভুদলুস এখন ব্যস্ত। আরে আমাকে একটু দাও নাকি, আমারও তো খেতে ইচ্ছা করছে। উহ বাবারে, মামনিও খেতে লাগলো, ঠিক আছে তারপর হয়তো আমি খাবো। ও বাবা, তারপর আবার আন্টি খাচ্ছে, তাহলে আমি কখন খাবো? উফ, খেয়ে কতটা শান্তি বলে বোঝাতে পারবো না। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।